অল্প বয়সী, শিক্ষিত, টাকাওয়ালা, সুন্দরী মাইয়ার সাথে যেন বিয়ে দেয়।
ওরে বাপ রে বাপ, আবু মিয়ার আবদার শুনছো?
অল্প বয়সী সুন্দরী একটা মাইয়া সিজন 5-এ আইবো, তবে ওইটা কি তোমারে দিব নাকি কাবিলারে দিব ওইটা বুঝতাছি না।
সে কেডা?
ওইটা এখন কন যাইবো না।
Hello everyone, welcome to YouTube channel, this is Nasir Islam. আবার চলে এসেছে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর একটা ভিডিও, হাবু ভাইকে নিয়ে আর কি। হাবু ভাই কখন বিয়ে করবে, ব্যাচেলর সিজনে বিয়ে করতে পারবে কিনা সেটা নিয়ে আঙ্কেল আন্টির সাথে কথা বলছে। তো সেটা নিয়ে একটা ভিডিও আসছে আর কি। আমি ভিডিওটা এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন। অ্যান্ড যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। উপরে থাকা ফলো বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
এ আমরা শর্ট।
রাগ উঠে গেছে দি।
আমার একটু চা দেও।
শেষ।
হ, রাগ ভাই আমার।
এক কাপ খাই আবার চা চায় না। এই
কাকি, ব্যাচেলর পয়েন্ট আপনারা দুইজনই আছেন একমাত্র মুরব্বী।
হুম।
আপনারা এবার পরিচালকরে বলবেন সে যেন সিজন 5-এ অল্প বয়সে শিক্ষিত মেয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়।
আচ্ছা দর্শক, আপনারা বলেন তো এখানে মানে হাবু ভাই থেকে তার বয়স কি বেশি দেখা যাচ্ছে? বলছে যে আপনারা ব্যাচেলর পয়েন্টের মুরব্বী, কিন্তু তার চেয়ে 3 ডবল মুরব্বী হাবু ভাই। হ্যাঁ, নাকি কচি মায়ে বিয়ে করাইতো।
ডিরেক্টরে কমু যে হাবুর লিগা অল্প বয়সী শিক্ষিত মাইয়া দাও। কাবিলায় কইব যে কাকি আমার লিগা দুইটা গার্লফ্রেন্ডের ব্যবস্থা করেন। হ্যাঁ, আর তোমরা যখন কক্সবাজার এহেনে ওহেনে ঘুরবার যাও তখন কি কও ডিরেক্টর রে যে কাকা কাকি ছাড়া যাবো না?
কাবিলের গার্লফ্রেন্ড আছে কোন না তো না।
কও।
হ্যাঁ, কথা যুক্তি আছে।
কাকি, আমরা পোলাপান এদিক সেদিক বেড়াইতে গেলে আপনারা যদি
আসলে দর্শক, কাকা কাকির কাছে আসছে মানে হাবু ভাই বলার জন্য যে তাকে যেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর মধ্যে তাকে বিয়ে করায় কোচি শিক্ষিত একটা মেয়ে দেখা। কিন্তু তারা বলতেছে যে যখন আবার কাবিলে এসে বলবে যে আমার কাকে আমার দুটা গার্লফ্রেন্ড বা করে দাও। তারা যে কক্সবাজারে ঘুরতে যায় বা অনেক জায়গায় ঘুরতে যায়, তারা তো আর কখন ডিরেক্টরকে বলে না যে কাকা কাকির সঙ্গে লইয়া যাই। তখন তারা বলে না, এমন স্বার্থের লেগে আইছে, আইয়া কইতেছে কি আমার একটা বিয়ের কথা কনার লেগে ডিরেক্টর।
আমাদের সাথে যান এই কেমন দেয়?
মিয়া কেমন দেখাবো কি? আমি তুমগো বাসায় তুমগো লগে আড্ডা মারতে যাই না, তুমগো লগে আমি খুব ফ্রি আছি না। তোমার কাকে মহিলা মানুষ ঠিক আছে, আর যাওয়ার দরকার নেই কা। মগর সিজন 5-এ তোমরা যদি আবার ঘুরতে যাও আমার লগে লয়ে যাবে, আমি যাবো।
হ্যাঁ ঠিক আছে।
ওই বেটা, তুমি একলা একলা ঘুরবার যাইবা না?
কি ভেটকি ভেটকি বন্ধ হয়ে গেছে।
যাই একলা একলা গিলবা, হ্যাঁ? আর আমি ঘরে একলা একলা বয়ে থাকুম, হ্যাঁ? চকলেট খামু ঘরে বয়ে বয়ে না? ওই মিয়া, ডিরেক্টরে কইবা তোমরা জেনে যাইবা ওই না আমারে নিতে হইব, যদি আমারে না নেয় তাহলে সিজন 5-এ আমি ডেটই দিব না।
ঝগড়া লাগছে আবার।
আমি আসলাম আমার আবদার নিয়ে, আর আপনারা ঝগড়াঝাটি শুরু করে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে কাকি, আমি ডিরেক্টরে বলবো আনে আমরা যদি সিজন 5 এদিক সেদিক ঘুরতে যাই তাহলে কাকা কাকিরা যেন সাথে করে নিয়ে নেয়।
কার কাছে কার আবদার করে, সবাই দুঃখ কপালে।
তা কাকি আপনি কিন্তু বলবেন অল্প বয়সী
এই তো খুশি হয়ে গেছে। হ্যাঁ দর্শক, মানে হাবু ভাই রাজি হয়েছে যে ডিরেক্টরকে বলবে যে সিজন 5-এ যখন কোথাও ঘুরতে যায় তখন কাকা কাকিরে নিয়ে যেতে, সে কারণে তারা খুশি হয়ে গেছে। কিন্তু এখন কাকা কাকি হাবু ভাইয়ের আবদার রাখতে হবে, তাদের আবদার রাখছে, হাবু ভাইয়ের আবদার রাখতে হবে যে অল্প বয়সে একটা মেয়ে বিয়ে করে,
শিক্ষিত টাকাওয়ালা সুন্দরী মাইয়ার সাথে যেন বিয়ে দেয়।
শিক্ষিত,
ওরে বাপ রে বাপ, আবু মিয়ার আবদার শুনছো?
সুন্দরী।
অল্প বয়সী সুন্দরী একটা মাইয়া সিজন 5-এ আইব, তবে ওইটা কি তোমারে দিব নাকি কাবিলারে দিব ওইটা বুঝতাছি না।
সে কেডা?
হে তো পিন লেগে গেল তুই।
ওইটা এখন কন যাইব না।
এটা সিজনের সময় তখন বলা যাবে আর কি, এখন বলা যেত না। আর দর্শক, ভিডিওটি এতটুকু ছিল। ভিডিওটি আমাদের অনেক ভালো লাগছে। ব্যাচেলার পয়েন্টের সিজন 5-এর যেসব ভিডিওগুলো মানে আপডেট যারা দিচ্ছে, যেসব ভিডিও আপডেট আছে, সব ভিডিও আমাদের অনেক ভালো লাগে, তাই আপনার কাছে উপস্থাপন করি। তো ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।